ভাই তোমরা ইয়ে করো, বাক্সটা কাটি দাও, কাটি ছয়টা কাটো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনাগর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি নাজাই, কাপাসিয়া, গাজীপুরে।
সারের গাড়ি দিয়ে দেন। হাতে তুমি দিও তো
এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা।
করাত তার কাটা দেখলে আছে সব করে করো।
আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে।
আর একটা কাঠ করো, কাঠ করো।
এটা আমাদের জায়গা।
এটা খোলা রাখি মানে নেই গেতা
এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে এটার কাজ চলতেছে। এটার ওনার মোহাম্মদ মামুন মিয়া সাহেব। আমরা এখানে চারটা বেডরুম এবং দুইটা বাথরুম, কিচেন, লিভিং রুমের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের সামনের জায়গাটা প্রশস্ত এবং পিছনের জায়গাটা আস্তে আস্তে শুরু হয়ে গেছে।
করাত বের করুন। হ্যাঁ,
দেখেন আমাদের বিমগুলা কিন্তু এখানে
6টা 5টা কিলো হবে, 12:30।
বাঁকা করে এখানে করা হয়েছে।
ওই খাড়াইলেন কে রে?
এটা পিছনের <clears throat> room দুইটা,
এটা হ্যাঁ, দাঁড়ান খুলি আগে।
এটা লোক হচ্ছে ইট তোলার দিছি দুইজন, আর এটা হলো মনে কর 2 4 6 জন।
রড আছে না সুন্দর।
এটা আমাদের পিছন থেকে আপনারা দেখতেছেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক। যাও করো তুমি, এই তোমার দুজন অটে যাও, চলো তোমার কটাই এখন বাজে দিয়ে এসো।
আমাদের কলমের সাপোর্টের অংশ,
কই
ওই যে ওই চৌতলা
সবগুলা বিমের রড কলমের রডের ভিতর দিয়ে গেছে এবং
কুবলা কাবলি গুলা একজনে মারো আর দুজনে একটা টাঙ্কি কাটে করো।
কলমের ভিতরে বিমের ভিতরে এখানে রিং দেওয়া হয়েছে।
আমি মাক দিয়ে কটে কাম করে দিয়ে তারপর আসবেন দি, তোমাকে বাস টাস খালি কাটিয়ে রেডি করো।
তাহলে শীতের কেমন নিয়ে যায় গিয়া?
কোবলা কাবলি গুলা বাকি আছে,
নেশো নেশো নেশো।
আপনারা যারা
ওটা তোমার কি করবে?
আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ এবং নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।